করব। তো সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে 36কে আসলে ধারণ করে এই গেটটি আসলে তৈরি করা হয়েছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে প্রবেশ গেট এবং এই প্রবেশ গেটের মাধ্যমেই আমরা আসলে ঢুকবো। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে প্রবেশ গেটে বিভিন্ন ধরনের ছবি, যে ছবিগুলো আসলে জুলাই আগস্ট শিল্পগোষ্ঠীর যে আসলে আয়োজনটা, সেই আয়োজনের একটা ব্যানার আমরা এখানে দেখতে পাচ্ছি, যেটাকে আসলে জুলাইকে প্রেজেন্ট করছে। তো সুতরাং দর্শক আমার সাথেই থাকুন। দর্শক দেখতেই পাচ্ছেন যে দেয়ালে লম্বা একটা দেয়াল তৈরি করা হয়েছে, যে দেয়ালে আসলে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের স্মৃতি। দর্শক, এই পর্যায়ে আমরা আসলে প্রতীকী একটি আয়নাঘর দেখতে পাচ্ছি, যেখানে আসলে আয়নাঘর সম্পর্কে মানুষ, সাধারণ মানুষ আসলে কি ভাবে বা আয়নাঘর আসলে কেমন হয় সেটার একটা অভিজ্ঞতা নেওয়ার জন্যে এখানে একটা প্রতীকী আয়নাঘর তৈরি এবং এরকমই একটা আয়নাঘরের অভিজ্ঞতাটা আসলে এরকমই হয়। দর্শক, অনেকেই আসলে যারা সাধারণ মানুষ আছে তারা আসলে অনেকেই ঢুকছেন এবং আয়নাঘর কেমন হয় সেটার আসলে অভিজ্ঞতা নেওয়ার চেষ্টা করছেন। হ্যাঁ, একটু দেখি ভাই। সবকিছু এখানে আসলে আয়োজন করা হয়েছে।